আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একদম ইউনিক একটি রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে দেখুন ক্রিসপি পটেটো। আমি এটার নাম দিয়েছি ক্রিসপি পটেটো। দেখুন একদম মচমচে আর কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটি একবার যে খাবে সে কিন্তু আলুর প্রেমে পড়ে যাবে। অবশ্যই আপনারা এই নাস্তাটি ট্রাই করবেন। আর বাচ্চাদেরকে যদি এটা বানিয়ে দেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই, ওরা খুবই মজা করে খাবে এই নাস্তাটি। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আজকে ভিডিও শুরুতেই বলছি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন বাট কমেন্ট করেন না এবং লাইকও দেন না। অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এই ভিডিওতে, আর একটি কমেন্ট মাস্ট বি যে আপনারা কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন। তাহলে চলেন চলে যাই মূল প্রসেসে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আমি আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন আমি কিভাবে স্লাইড করে কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নেব, নিয়ে একদম পাতলা করে। আলুর এই পিসগুলা যাতে অতিরিক্ত মোটা না হয়, একদম পাতলাও না হয়, এমন সাইজ করেই কাটতে হবে। এই তো দেখুন আমি একটি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। আমি কিন্তু এক পিস দেখিয়ে দিয়েছি যে কিভাবে কাটতে হবে। এখন দেখুন এগুলোকে আমি একটু ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু লবণ দিয়ে। তারপর দেখুন পাঁচ থেকে ছয় মিনিট পর এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি স্ট্যান্ডে উঠিয়ে রেখে দেব পানিটা ঝরা পর্যন্ত। তারপর এদিকে দেখুন আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের চেয়েও একটু বেশি আটা। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচের চেয়েও কম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু পাঁচফোড়নের গুঁড়া। তারপর আমি একটি চপস্টিক নুডলসের মশলা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে অন্য মশলা অথবা চাট মশলা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন আমি এগুলাকে ভালো করে একসাথে মিক্স করে নেব। তারপর আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একসাথে অতিরিক্ত পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। আপনারা দেখেই কিন্তু বুঝতে হবে যে ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এইরকম অবস্থায় আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। অতিরিক্ত পানি হলে কিন্তু আমরা যখন আলুটা কুট করব তখন কিন্তু ভালো কুট হবে না। এদিকে আমি নিয়ে নিলাম হাফ কাপের চেয়েও একটু বেশি ময়দা। ময়দার মধ্যে এখানে আমরা কিছুই ইউজ করব না, জাস্ট একটু ছড়িয়ে দেব। তারপর চলে যাব আমরা মূল প্রসেসে।
এখন আমরা ধুয়ে রাখা সেই আলুগুলা পানি ঝরিয়ে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দেব এক দুই পিস করে। তারপর ভালো করে ব্যাটারে কুট করে দিয়ে দেব ময়দার উপরে। তারপর ময়দার উপরে দিয়ে ভালো করে আমরা একটু গড়াগড়ি করে ময়দাটা এর মধ্যে লাগিয়ে নেব। আপনারা এটার ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারতেছেন কেমন হয়েছে। আপনারা এমন করেই তৈরি করবেন, দেখে কিন্তু বুঝতে হবে। আপনারা যদি একটা পাতলা করেন তাহলে কিন্তু সেখানে কুট করতে সমস্যা হবে, কুট ভালো হবে না, আর যে ডিজাইনটা হচ্ছে সেই ডিজাইনটাও কিন্তু হবে না। তো অবশ্যই আপনারা ব্যাটারটা ভালোভাবে তৈরি করবেন যাতে কুট করার সময় সমস্যা না হয়। দেখুন আমি কিভাবে করে করে নিচ্ছি। বেশি চাপ দেওয়া যাবে না, এখানে চাপ দিলে কিন্তু আমাদের যেই ডিজাইনটা হচ্ছে সেই ডিজাইনটা হবে না। তাহলে দেখুন এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নেব। এই তো আমাদের সবগুলো বানানো শেষ। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা অনেকটাই গরম হয়ে এসেছে। এখন আমি একটি একটি করে ছেড়ে দেব তেলের মধ্যে। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ আমরা যেহেতু এখানে কাঁচা আলু ইউজ করেছি তার জন্য, যাতে আলুটা ভালো সিদ্ধ হয়। দেখুন আমি হালকা হালকা করে নেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখুন এগুলার লুকস কত সুন্দর এসেছে। আপনারা যদি এই নাস্তাটি একবার ট্রাই করুন, বিশ্বাস করুন বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের এই নাস্তাটি। আর যদি বাচ্চাদের সামনে আমরা আপনারা এই নাস্তাটি একবার বানিয়ে দেন তাহলে তো ওরা প্রতিদিন বায়না ধরবে আপনার কাছে এই নাস্তাটি খাওয়ার জন্য। সত্যি বলছি, একবার ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটি ফলো করে। আর যারা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিতে ভুলবেন না, আর সাথে কিন্তু একটি লাইক মাস্ট। তাহলে চলেন চলে যাই এখন কুকে। এগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখুন এটার লুকসটা কত সুন্দর এসেছে। আসলে কি আপনারা কিন্তু না খেলে বুঝবেন না, আলু তো সবার ঘরেই থাকে, আলুয়াটা সবার ঘরেই থাকে। অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। আর আর এই ঝটপট নাস্তাটি যদি আপনারা মেহমানদের সামনে পরিবেশন করেন তাহলে তো আর কোনো কথাই না, মেহমানরা খেয়ে একদম খুশি তো হবে হবে, সাথে এই রেসিপিটা জানতে চাইবে। এদিকে দেখুন আমি কিন্তু এগুলোকে উঠিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলো ভেজে নেব।
আলু আটা কিন্তু সবার ঘরেই থাকে, বিশ্বাস করুন একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেছেন মাশাআল্লাহ কতটা ইয়াম্মি আর কতটা ক্রিস্পি দেখাচ্ছে লুকস। দেখেন কেমন লাগছে, আপনারাই বলেন এই নাস্তাটি যদি সামনে থাকে না খেয়ে কি পারা যায়? না, অবশ্যই কিন্তু ট্রাই করবেন আমার উপর বিশ্বাস রেখে। চলেন তাহলে একটা ভেঙে দেখাই যে কেমন হয়েছে। I hope everyone like this video. So সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একদম ইউনিক একটা রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম এমন একটি রেসিপি যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এই রেসিপি দেখে আপনারা আর কোনোদিনও বাসি ভাত অথবা বাসি চিকেন কোনোটাই ফেলে দেবেন না। অনেকেই আছে যে আজকে আমি চিকেনটা রান্না করেছি কিন্তু কালকে আর খেতে ইচ্ছে করছে না, ফ্রিজে রেখে দিচ্ছি অনেক দিন, তারপর ফেলে দিচ্ছি। কিন্তু আপনি যদি এই রেসিপিটা একবার বানিয়ে খান বাসি চিকেন অথবা ভাত দিয়ে, তাহলে আপনি দ্বিতীয়বার আপনি এটা ট্রাই করবেন আপনি রান্না করা চিকেন দিয়ে, বাসি আর লাগবে না, এতটা টেস্ট। আজ আমি ভিডিওর শুরুতেই অনেক বকবক করেছি, তাহলে চলেন চলে যাই মূল প্রসেসে। এখানে আমি নিয়েছি ভাত, তারপর নিয়েছি কয়েক পিস চিকেন, সাথে নিয়ে নিয়েছি দুটো ডিম। আমরা এখানে দুটো ডিম লাগবে না, একটা ডিমই লাগবে। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আলু সিদ্ধ আর ধনেপাতা। আর এখানে হাফ কাপ
চালের গুঁড়া বেসন।
তারপর আমি চলে যাব এখন এগুলোকে রেডি করতে। এই তো আমি এখানে নিয়ে নিলাম একটি বাটি, তারপর দিয়ে দিলাম ভাত, তারপরে চিকেনগুলো আমি একটু ঝুরি করে দিয়ে দেব। তারপর আমি এখানে একে একে করে অ্যাড করে দেব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, তারপর অ্যাড করে দেব আলু, তারপর বেসন আর চালের আটা। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেব এক চামচের মতো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেব এক চামচের মতো হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর একটি ডিম ভেঙে দিয়ে দেব। তারপর আমি ভালো করে মেখে নেব। আর আমার এই নতুন রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিয়ে যাবেন আমার এই ভিডিওটি। তো দেখুন আমি ভালো করে এখন মেখে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দেব ধনেপাতা। ধনেপাতাটা আমি লাস্টেই অ্যাড করলাম, কারণ বেশি মাখলে নষ্ট হয়ে যেতে পারে কালার অথবা টেস্ট। এখন আমি ভালো করে মেখে হাতের মধ্যে কিছুটা অয়েল মাখিয়ে নিয়েছি। তারপর এখন আমি নিয়ে চেপটা চেপটা করে কাবাব শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারুন। এই তো আমি একটু নিয়ে এখন হাতের সাথে চেপে চেপে কিভাবে বল করে নিয়ে হালকা একটু চাপ দিয়ে দেখুন, এই তো আমার শেপ করা হয়ে গিয়েছে। আমি এভাবেই শেপ দিয়ে নেব।
এই রেসিপিটা সত্যি খেতে অসাধারণ, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করলে দেখতে পারবেন যে এটার টেস্ট কতটা। আপনারা যদি কেউ এই রেসিপিটা বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল টেস্ট। আর যদি কেউ ট্রাই করতে চান অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আবারও বলে দিচ্ছি, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়। এই তো আমার সবগুলো বানানো কমপ্লিট। মাশাআল্লাহ, দেখুন এটার লুকসটা কত সুন্দর এসেছে। ভাজার পরে এটা খেতে যেমন টেস্টি হবে এমন দেখুন ভাজার আগেও ঠিক তেমনই লুকটা অসাধারণ। এই তো আমি এখন প্যান দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে হিট দিয়ে নিয়েছি। এখন আমি একে একে করে কাবাবগুলো দিয়ে দেব। এই তো আমার কাবাব দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি ওয়েট করব কিছুক্ষণ। এই তো আমি এখন হালকা করে এগুলোকে উল্টে দেব। এই তো আমি এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখন আমি কাবাবগুলোকে উঠিয়ে নেব। এই রাইস চিকেন কাবাবটা যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে, ট্রাস্ট মি, অবশ্যই ট্রাই করবেন। দেখুন লুকসটা কত ইয়াম্মি এসেছে।
I hope everyone like this video. So অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।